এই তোমাদের বিয়াই কোথায় গেছে গো? কোন পাড়ায় গিয়েছে? ওইদিকে না? ও তোমার মার সঙ্গে দেখা করতে, ওই নানির সঙ্গে না? আজকে আসুক, ওর একদিন আর আমার একদিন। মুখ পোড়া মিনসে কোথাকার, বাবা মার চোখ ছিল না, বুঝতে পারছো তো? ও বিয়াই ওই বুড়োর সঙ্গে বিয়ে দিয়েছে, ওর ভাত খাবো না, মাইরি বলছি তোমাদের সঙ্গে চলে যাবো। খেতে পড়তে দিতে পারবে তো? খেতে পড়তে দিলেই হবে, আর কিছু না দিলেই হবে। তোমাদের সঙ্গেই চলে যাব। একদম রেগে কিন্তু বম হয়ে গেছি। অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো। এই তো সেদিন সরস্বতী পুজো হবে আর কদিন আছে। আজকে ভাতার পুজো করব। ভাতারকে কি করে শাসন করতে হয় দেখে নেবে। আজকে আসুক, মুখ পোড়া মিনসে কোথাকার। কি
কার পূজা হবে?
ভাতার পুজো করব?
বেশি বাড়াবাড়ি করবি না, তোর ফাটা জায়গায় ফাটাবো,
কেন? কি এই কি বললে? আমার ফাটা জায়গায় ফাটাবে? আমার
তোর ফাটা জায়গা ফাটাবো।
তুমি একদম মুখ খারাপ করবে না। এই আমার কোথায় ফেটেছে? কি?
শোন, বেশি বেশি করবি না।
কেন?
এবার গায়ে হাত দিয়ে দেখ, গায়ে হাত দিয়ে দেখ, দেখ,
কি? এই তো দিলাম,
এবার মেরে দেখ।
এই তো মারলাম।
চুপ গিন্নি চুপ, তোকে পারবো না রে।
কি আমাকে পারবে না তো?
কেন জানিস?
কেন?
তুই বড় সুন্দরী, আর আমি বুদ্ধ হয়ে গেলাম। তোর যদি মৃত্যু হয় আমি একা পড়ে যাব। তোর ফাটা জায়গা কোন জায়গা জানিস?
কোথায়?
যেদিন তোকে বিয়ে করেছিলাম, সাত পাক হওয়ার পর স্মৃতি ফাটিয়ে সেতু দিয়েছি, ওই ফাটা জায়গায় মারিব।
হ্যাঁ হ্যাঁ, ও ফাটা জায়গায় মারবো সেটা ভালো ভালো বলতে পারে না। কোথায় গিয়েছিলে তাই শুনি।
কি কোথায় শুনবি?
কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে? ওই যে বলছে ওর মার, ওর নানির কাছে গেছিলে তুমি?
শোন, ওই বাঁকুড়ি জমি দেখতে গিয়েছিলাম।
হ্যাঁ বলো। বাঁকুড়ি জমি?
হ্যাঁ, পেঁয়াজ লাগিয়েছি।
ও পেঁয়াজ,
কুদ্দুসের কাছে যুক্তি বুদ্ধি নেওয়ার জন্যে।
ও তাই বুঝি।
কুদ্দুসকে বললাম যে ভাই আমি নতুন চাষি, পেঁয়াজ লাগিয়েছি, কি সাহায্য দেব? ও বলল 10-26 আর উড়িয়া আর হালকা গোবর দিয়ে ছিটে তুমি লাগিয়ে দেবে, তোমার পেঁয়াজ হয়ে যাবে।
হ্যাঁ তাই।
তারপরে কি জানেন কিন্নি রে, ওই বাগানের পাশ দিয়ে চলে আসছি।
কি হয়েছে কি হয়েছে? ওই আমবাগানের পাশ দিয়ে?
হ্যাঁ, ওই গ্রামের পাঁজরে আকারের বাড়ি,
ও আকারের বাড়ি?
আকারের বাড়ি। চট করে আকারের বউ ডেকে বুঝা, দাদা ও দাদা ঘরে এসো তো। আমি চলে গেলাম, ঘরে ঢুকে গেলাম, দেখছি ও একা আর বাড়িটাও ফাঁকা।
কি কি
চট করে আমাকে কি বললো শুনবি?
কি বললো?
ও দাদা, আমার দুধটা তুমি লড়ো, আমি কাপড়টা তুলি।
কি কি বললে? এই ওই শালির বিটি শালি, তুমি দুধ নাড়লে।
ওরে চুপ,
ও বাবা, তুমি দুধ কেন নাড়লে?
ওরে চুপ,
দুধ কেন নাড়লে?
না মহামূর্খ কে বলছে শোন, ওরে সে দুধ নয়, ওর গরুর দুধ উনুনে ফুটছে, আর কাপড় গেলা টারে দিয়েছে, আর বৃষ্টি পড়তে আরম্ভ হয়েছে।
কি তাহলে?
একা তো কাপড় তুললে দুধ পড়বে, আর দুধ তুললে কাপড় পড়ে যাবে।
হ্যাঁ, ও তা বলো আখার দুধ, বলার ঢং কথা বলতে জানো না।
গিন্নি রে, কি খাবি?
তোমার ভাত খাবো না, ভাত খাবো না।
ভাত খাবি না শাক খা,
শাক শাক আমিও খাবো না।
শাক খাবি না রুটি খা।
তোমার মুখ দেখতে ইচ্ছা করে না, তোমার মুখ দেখতে ইচ্ছা করে না।
কেন?
পাছা দেখবে, পাছা দেখবে। হ্যাঁ, তুমি কি দিয়েছো আজ পর্যন্ত? সবকিছু আমার বাবা দিয়েছে।
সব দিয়েছি।
কি দিয়েছো?
শোন, কপালে টিকলিকে দিয়েছে,
কি দিয়েছো? আমার বাবা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
গলার মালাটা কে দিয়েছে,
আমার বাবা দিয়েছে। হ্যাঁ, বাবা দিয়েছে।
ব্লাউজ কে দিয়েছে, ব্লাউজের বাচ্চা এলাউজ কে দিয়েছে,
এই বাবা দিয়েছে, বাবা টাকা দিয়েছে, শাড়ি আমার বাবা দিয়েছে।
হ্যাঁ? শাড়ি। শোন, আমি যদি তোর বাবা দিয়েছে, মহামূর্খ মেয়ে ছেলে, শীতের সেঁদুরটা কে দিয়েছে?
কি? হ্যাঁ হ্যাঁ, বাবা।
বল বল, বাবা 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 বল না, বাবা বাবা।
ওটা ওটা বাবা কেন দেবে? ওটা ওটা তুমি দিয়েছো।
আর বল,
এই
কাছে গিন্নি রে শোন, স্বামী স্ত্রীর মন একই হয় দর্শন।
বুড়োর ইয়ে দেখো কি তাই স্বামী গো সুসুর করছে, সুসুর করছে।
ওরে আমার, ওরে আমার ছেলেটা নেই, কোনোদিন হয়নি,
হ্যাঁ, পাঁচটা নয়, দশটা নয়, একটা আমার বেটা।
তাই বলছিলাম অনেকদিন হয়নি তো আজ একটু হোক না রে।
কি করবে?
ওরে গানগুলা হোক।
করতেই তো জানো না, করতেই জানে না। বাজে কথা বলি তাই সেই কথা বলিনি। আরে তোমরা পক পক করো না, নাচ গান করতেই জানে না, নাচতেই জানে না। হ্যাঁ, আমার ইচ্ছে করেছে ভালোবাসতে, ভালো তোমায় বাসবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলে বলবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলে বলবো।
আমার ইচ্ছে করেছে ভালোবাসতে। কি হলো স্বামী?
এদূর এদূর লাঠি নিয়ে আয়, ঝাঁটা নিয়ে আয়।
ওরে বাবা গো, ইঁদুরের ঢোকার জায়গা পাইনি, ইঁদুর ঢোকার জায়গা, ইঁদুরের মাথাই ভেঙে।
মার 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 মার।
বাবা মার যদি এত রস হয়, আমার ক কুইন্টাল ক কেজি ক গ্রাম হবে? লাগা লাগা,
এ পড়ো না পড়ো না পাপি ছেলে, বুঝেছি তোমারও নেশা হয়েছে। এ পড়ো না পড়ো না পাপি ছেলে, বুঝেছি তোমারও নেশা হয়েছে। অন্য নেশা তো কিছুই জানি না, প্রেমের নেশায় মেতে রয়েছে। এই নেশা করতেই জানে না, করতেই জানে না। কি হলো?
আনন্দ হবে না, মারার জন্য লোক রেখেছি, মারি ফেলবে আমায়, বিয়ে করবি।
কেন হবে না? তাই এ চুটিয়ে করেছে প্রেমে জগতে রাধা আর শ্রীকৃষ্ণ দুজনে। এ চুটিয়ে করেছে প্রেমে জগতে রাধা আর শ্রীকৃষ্ণ দুজনে। তাদের হারিয়ে দেব আমরা ভালোবাসা দিয়ে দুগুণে। ইতিহাসে থাকবে লেখা আমাদের।
সবাই মরে যাক,
খাগিনি
তুমি আমি বেঁচে থাকি।
আর সব মরে যাক, ছেলেটাও মরে যাক।
ওরে আমার স্বামী, খাওয়াবো তোকে পানি রে।
ওরা আমার গিন্নি রে,
ওরে আমার রে বাবা, এমা তোর বাবাকে ধর রে।
কি বেটা? এই কি বললি? কি বললি? এই ওটা আমার বাবা না, ওটা তোর বাবা।
এই তোর মাকে মানা কর, তোর মাকে মানা কর রে।
ওরে আমার মা নয়, তোর মা।
কে? আমার মা।
হ্যাঁ,
তো আমার মা তোর মা লয়?
কি করে হয়?
তো আমার মা তোর কি হলো রে?
আমার স্ত্রী হয়।
ও আমার মা তোর স্ত্রী, আর এটা তোর বুড়ো মিস্ত্রি,
আরে তা নয়,
আর আমি হচ্ছে নিহানার হাথরি।
আরে বেটা তা নয়, ওটা হচ্ছে আমার স্বামী। স্বামী।
হ্যাঁ এটা তো স্বামী, আমি তোর আসামি।
হ্যাঁ, তা নয় রে বেটা, আমি হচ্ছে তোর বাবার বধূ।
হ্যাঁ তুমি খাও মধু।
তোর মাকে জানিস?
আমার মা তোর স্ত্রী কি করে হলো রে?
শুনবে?
হ্যাঁ
ওর বাবা আমার বাবা, ওরা বাল্য বন্ধু ছিল।
হ্যাঁ, ও মানে তোর বাবা আর তোমার বাবা, হ্যাঁ ওরা দুজনে বালের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তা নয় রে বেটা, বাল্যকালে ছোটবেলাকার ছোট ছোট।
ছোট। তারপর কি করলে?
তারপরে ওরা দুজনা দুই বন্ধু চায়ের দোকানে গিয়ে চা খেতে খেতে একটা যুক্তির মাধ্যমে এলো।
হ্যাঁ, ও দুজনের কথা চুলকা চুলকি হইল, চুক্তি হলো।
তা নয়, চুক্তি চুক্তি।
তারপর কি করলি?
তারপরে আমার বাবা আমাকে বললো, বেটা তুই থাক, আমি একটা ঘোড়া কিনে নিয়ে টকবক করে চলে গেলাম তোর মাকে বিয়ে করতে।
হ্যাঁ, ঘুরাই চেপে কোথায়? তোর গোষ্ঠীকে মার্ডার করে দেবো রে।
কেন
কেন কেন কেন?
কাটুয়াতে আর কোনো মেয়ে ছেলে ছিল না।
কেন?
হারাম জাদা, তুই আমার মাকে বিয়ে করেছিস, আমিও তোর মাকে বিয়ে করব।
এই তোর বাবার মা কি হয় তোর?
তুই নিমক হারাম মানুষ, তুই নিমক হারাম মানুষ।
তোর নানি হয় রে। কেন কি করলাম?
তুই বাবাকে বিয়ে করলি তো আমাকে নিমন্ত্রণ করলি না?
আরে বোকা, তুই তখন কোথায় ছিলি?
কোথায়
তুই তখন ভগবানের কাছে ছিলি রে বেটা।
মোবাইল ছিল না?
মোবাইল।
হ্যাঁ, ফজলু ভাইয়ের কাছ থেকে মোবাইল ফোন করলে হেঁটে চলে আসতে।
হ্যাঁ। আরে তা নয় রে, তখন তুই তোর বাবার মস্তকে ছিলি, ওই মাথায়, ওই মাথা থেকে তুই আমার এই গর্ভে এলি, এই পেটে।
মহামূর্খ, এখানে এখানে
ও তোর এই পেটের মধ্যে আমার বাবা আর আমি ঢুকেছিলাম।
হ্যাঁ
মহামূর্খ, তোর মৃত্যু হয় না
মোর হলো খাপা নয়, আমি যেমন আমার মায়ের পেটে ছিলাম, তুমিও তোমার মায়ের গর্ভে ছিলে।
কেন? হ্যাঁ, তোর বুদ্ধি আছে রে।
বুদ্ধি নাই তো মুতো কিন্তু। মা তোমার পেটে কতদিন ছিলাম?
হ্যাঁ বেটা। ও বেটা রে, ও কথা বলিস না রে বাবা।
কাঁদিস না,
চুপ রে চুপ।
তুই থাম তোরা ভাই,
এই ওটা ভাই হয় নাকি তোর?
মাথা ঠিক নাই।
বেটা রে, জানিস এই পেটে তোকে 10 মাস 10 দিন রেখেছিলাম।
হ্যাঁ বাবা, স্বামী স্ত্রীর মানে কি?
হ্যাঁ, অর্ধাঙ্গিনী
সুখ দুঃখ কষ্ট দুজনাই ভাগ করতে।
ভাগ করে নেয় কি করে?
তুই নিমক খারাপ মানুষ, মাঝে আমাকে 10 মাস পেটে ধরলে, তো তোর এত বড় পেটে আমাকে 5 মাস ধরলি না?
এই
ওটা মেয়ে রে, ছেলে রে।
ভগবানের দান।
মা কষ্ট করবে, তুই আরাম করবি। শালার বাটা তোকে বাবা বলবে না রে, তোকে তাহই বলে দেখবো।
কি বলবি রে?
কোথায় গিয়েছিলি তুই?
ভরতপুর সালার
কেন
ভরতপুর সালা।
গান শিখতে।
কি গান শিখলি বাবা?
শুনবে?
কি গান?
মার জোড়া ধরেছে, বাবার একটা ধরেছে, মার লাল বাতা বলে গাছে ধরে, মায়ের লাল বাতা বলে গাছে ধরেছে, মার জোড়া ধরেছে, বাবার একটা ধরেছে, ফজলুর একটা ধরেছে, মায়ের জোড়া ধরেছে, মার লাল বাতা বলে গাছে ধরে, মায়ের লাল বাতা বলে গাছে ধরে, মায়ের লাল। মা
বাজে কথা বলিস না, ওসব বলতে নেই রে বাবা।
বাজে কথা না, তোর হচ্ছে কাগজি লেবু,
তাহলে আমার কাগজি লেবু,
তোর লেবুতে বেশি রস, আর বাবা তোর বুড়া লেবু রস নাই।
হ্যাঁ মারবো ট্যাঙের উপর,
ওইসব বলতে নেই বাবা।
কেন?
শোন, তুই সারা জীবন মূর্খ থেকে গেলি, তোকে স্কুলে ভর্তি করবো, পড়াশোনা করতে হবে।
কি করতে হবে? লেখাপড়া করতে হবে।
হ্যাঁ শোন বাবা, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
তোমার কথা তো নেব না, বর্তমানে ন্যাশনাল রোড, তাই কি বলছে আমিও শুনে নাও।
কেন বাবা? হ্যাঁ কি বলবো?
লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়েছে।
আরে শোন, এখন পড়াশোনা না শিখলে এই বাজারে কোনো মূল্য নেই, দাম নেই।
মহামূর্খ।
বর্তমান যুগে লেখাপড়া না শিখলে কোনো মূল্য নাই।
হ্যাঁ না,
যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করে দিয়েছে, বর্তমানে ব্যাংকে গেলে টিপস সহি দিয়ে টাকা উঠবে না, আগে সিগনেচার লাগবে তারপর টাকা। চলো বাবা, একসঙ্গে তিনজনাতে আমরা স্কুলে ভর্তি হব।
আমাদের বয়স নেই, বয়স আছে।
আমাদের এখন লেখাপড়ার বয়স নেই রে বাবা, বুড়ো বুড়ি হয়ে গেছে।
মা, পশ্চিমবঙ্গ সরকার মমতা দিদি, আমাদের যে মুখ্যমন্ত্রী, স্কুলের জন্য লাখ লাখ টাকা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
স্কুলে খাবার দিচ্ছে, জামা প্যান্ট দিচ্ছে, তোর দুটো আন্ডার প্যান্ট দিবে,
ওসব দেয় না, সাইকেল দেবে, কন্যাশ্রীর টাকা দেবে,
মহামূর্খ।
তাহলে অনেক কিছু দিচ্ছে মা।
অনেক কিছু অনেক কিছু।
তাহলে আমাকে স্কুলে ভর্তি করবে।
হ্যাঁ,
চলো বাবা, দুটো জেডি কিনে নিবে, বাবাটা মদ খাই স্কুলে চলে যাবে।
মৃত্যু হয় না,
ওখানে কিছু চলে না, তোকে টিফিন করে দেবো, ওই স্কুলে গিয়ে টিফিন খাবি।
বুদ্ধি নেই, জ্ঞান নেই
ও ওগুলো খেতে হয় না, ওখানে শিক্ষা লাভ করে।
না।
তাহলে আর দেরি নয়, আমাকে আশীর্বাদ করো বাবা। আশীর্বাদ করো পিতা,
আর ওরে আমার ছেলে,
চাইব স্কুলে।
আমার বেটা, আমার বেটা।
আশীর্বাদ কর গো মাতা, যাইব স্কুলে। স্কুলে যাইব
চল চল চল।
স্কুলে।
এই শোনো,
আশীর্বাদ কর গো মাতা।
হতে হবে, হ্যাঁ।
গিন্নি গিন্নি রে, বিলম্ব করবো না। ছেলেকে চান করিয়ে কাজল দিয়ে বই হাতে দিয়ে স্কুলে পাঠাবার ব্যবস্থা করতে হবে।
আমার ছেলেকে স্কুলে পাঠাচ্ছি, ও জন্য কোনো দুষ্টুমি করে তোমরা এসে আমাকে বলবে, হ্যাঁ? কারোর সঙ্গে যদি লাইন করে না আমাকে এসে বলবে। বলবে তো?